নবী সাল হাসাল্লাম বলেছেন কেয়ামতের মাঠে আল্লাহবাক সাত শ্রেণীর মানুষকে এই আড়সের ছায়া ছায়া দেবেন কত শ্রেণী যুবক ভাইরা হাদেশটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার নাই এক নম্বর হচ্ছে ন্যায় পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে দ্যাটস অল দুই নম্বর সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলিজে ঝুলা আছে রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উৎক্রিব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাপাকে এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবককে সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্যে দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যই বিচ্ছেদ ঘটে পাঁচ নম্বর সেই ব্যক্তি যাকে যুবক ভাইশ্বরের ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পার এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত গুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বা হাত জানে না দান দান করছে আমাদের সবাইকে করার তৌফিক দেখ এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্য প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নম্বর সে ব্যক্তি যে নীরবে নিবৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই শ্রেণীর মানুষকে আল্লাপাক ক্রিয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ